কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর রাগ কিন্তু আপনি সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে

আহ তখন শরীরটাও আমার একটু সমস্যা হয়ে পড়ছিল ওষুধ খেতে হয় তো ওষুধ খেলে আমি ভাবলাম যে হ্যারেস্ট হলে তো আমাকে ওষুধ খাওয়ানোর তো অনেক কিছু চিন্তা করে আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামীকে নিয়ে যে এত ক্ষোভ এই ক্ষোভটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যে এটার থেকে আপনাদের সাড়ে পনেরো বছরে করেছি সাড়ে তিন বছরে মেট্রো রেলিভেটেড তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যেটা এটা একটা আপনাদের ভুল ছিল কোন্টা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন 2024 একটা দামি নির্বাচন করলেন এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিভकोण আছে কিন্তু কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ দেশেই গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নকেও আমরা দেশের মানুষ যা আজকে আপনি অপিনিয়ন বল বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন এবং শেখ হাসিনাকে আমরা চাই এই কথা আজকে মানুষের মুখ মুখে ইলেকশনটা বলে বুঝবেন না কিন্তু এটা তো আপনি যেহেতু আমেলিক করেন আপনি সেটা বলছেন শেখ হাসিনাকে বলুন কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে যে আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যি মানে ওই থাকতে দেশে থাকতেন অনেকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না নাও আমি এটা মনে করি না তখন তার বেঁচে প্রয়োজন ছিল কারণ তাদের সেদিন প্ল্যানই ছিল তাকে কিল করবে আচ্ছা বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিকভাবে অসুস্থ ছিলেন কিন্তু কোই উনি তো কম্প্রোমাইজ করেন নি উনি তো আপোষ করেন উনি তো দেশেই থেকেছেন তাকে চিকিৎসা করতে তাই হ্যাঁ কিন্তু উনি তো আপনাদের সাথে কম্প্রোমাইজ করলে কিন্তু কম্প্রোমাইজ করলে তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন তো তিনি তো কম্প্রোমাইজ করেন কিন্তু আপনাদের নেতৃত্বে কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন কম্প্রোমাইজ করে যাননি তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসন ছিলেন তখন আপনারা আমি সেই কথাই আচ্ছা সেটা ঠিক আছে আপনি যেহেতু আমেলিক করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন কেন দেশের পাবলিক এটা কি আপনি জানান না আচ্ছা সাংবাদিক বলতে আপনারা সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না যে আপনার নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা বাদ আপনি বায়াস

কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতক কি বেশিরভাগই কাউকে তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় রাইজেস বাট ডি নাইট আরেকটা প্রশ্ন করতে চাই আরেকটা আরেকটা প্রশ্ন মানে এখন আমরা যে অবস্থায় আছি উই ক্যান গেট আউট অফ দি হুম। আমি सीटेटই মনে করি না সেটা ঠিক আছে আপনি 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 গাটারে পড়ে গেছেন গাটার থেকে ইউ ক্যান গেট আউট অফ দা গাটার ওই বিশ্বাসটা আপনার আছে কিন্তু কথা হচ্ছে গাটারে আপনারা পড়লেন কেন এই হ্যাঁ তো ওই ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশে আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে জঙ্গি তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখ আচ্ছা আরেকটা প্রশ্ন করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়ী ছিল যারা আপনাদের আচ্ছা তো এই যে আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকব কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে এরকম সমালোচনা হয় তো আপনার কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো বলছেন

একটা পক্ষ হইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সে চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না দরকার কি আমার ইন্টারভিউ না তারপর আমি যেটা জানতে চাই আপনাদের কাছে শেষ পর্যন্ত যে মানে আপনাদের কি মনে আছে যে আপনারা জনগণের কাছে আচ্ছা আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনারা পারশিয়ালিটি প্রকাশgotaছেন আপনি একটা पॉलिटिकल ক্যাম্পের সাথে জড়িত সেটা প্রকাশgotaছেন প্রশ্ন এই করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না